তাহলে তোমার নাম্বার তোমার হচ্ছে লেখা হচ্ছে যে X Y plus Y Z আর মাইনাস জেড এক্স এত এর বর্গ, এক্স ওয়াই ওয়াই জেড, আমরা হচ্ছে এখানে প্লাস চিহ্ন নিয়ে জেড এক্স মাইনাস জেড extra bracket সে ফার্স্ট ব্র্যাকেট আবদ্ধ করলাম, পরে পুরোটা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে বাইরে কী করলাম সে হোল স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এ মানে এক্স ওয়াই তোমার হচ্ছে এ, ওয়াই জেড তোমার বি, আর মাইনাস জেড এক্স তোমার হচ্ছে কি সি। তাহলে যদি আমরা ওই সূত্র অনুযায়ী লিখে যাই তাহলে ধরো এটা এ স্কোয়ার হচ্ছে, এটা আমাদের বি স্কোয়ার হচ্ছে, আর এটা আমাদের C square plus two into মানে এক্স ওয়াই হচ্ছে তোমার এ, যে ওয়াই জেড তোমার হচ্ছে B plus two Y Z হচ্ছে তোমার হচ্ছে বি, আর এখানে মাইনাস জেড এক্স তোমার হচ্ছে যে সি, তারপরে প্লাস দিয়ে আমরা কী লিখতে পারি টু সি এ নাকি সি হচ্ছে যে মাইনাস জেড এক্স আর এ হচ্ছে তোমার হচ্ছে কি এক্স ওয়াই। তাহলে ভাবো যে A square B square C square plus two A B plus two B C plus two C A. এখন এ স্কোয়ার এক্সের বদলে কী হবে এক্স স্কোয়ার, ওয়াই বদলে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার, এখানে যেহেতু মাইনাস আছে তারপর স্কোয়ার আছে, তাহলে মাইনাস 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 কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, জেড স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে হচ্ছে তোমার হচ্ছে যে প্লাস টু এক্স, দেখো ওয়াই কয়টা আছে দুইটা আছে, তাহলে ওয়াই ওয়াই কিন্তু কী হচ্ছে ওয়াই স্কোয়ার, তারপরে জেড প্লাস মাইনাসে মাইনাস টু, এখানে তোমার হচ্ছে যে X Y Z square plus মাইনাসে minus two X square Y Z, X square minus Y square minus Z square এত এর কে বর্গ। তাহলে লিখে দাও সেম কোথায় লিখে দাও এত এর বর্গ। তো এত এর বর্গ মানে কি হবে, বর্গ মানে কি
স্কয়ার।
স্কোয়ার, তাহলে এত এর বর্গ লিখে আমরা উপরে স্কোয়ার দিলাম। এখন তোমাদের কিন্তু আগেই বলছিলাম যদি কোনো পদগুলো ঋণাত্মক থাকে তাহলে কি করবা, যে তোমার হচ্ছে যে বাইরে ব্র্যাকেটে বাইরে প্লাস চিহ্ন দিয়ে ভিতরে কি দিবা মাইনাস চিহ্ন নেবা, ঠিক আছে। তো আমরা সেম কাজটাই করবো। তো এটা এক্স স্কোয়ার, এখানে প্লাস দিয়ে দেখো ভিতরে কি করলাম মাইনাস দিয়ে নিলাম ওয়াই স্কোয়ার, তারপর এখানে চিহ্ন হবে, এটাতে তোমার হচ্ছে যে মাইনাস চিহ্ন সব হবে, ঠিক আছে। তাহলে এখন তুমি সূত্র কত তোমার মতো, এটা মনে করো এ স্কোয়ার হলো, মাইনাস ওয়াই স্কোয়ার, এটা তোমার বি স্কোয়ার হলো, মাইনাস জেড স্কোয়ার তোমার কি হলো? সি স্কোয়ার হলো। তাহলে A square plus B square plus C square, তারপর প্লাস সূত্র কি জানো? টু এ বি নাকি, প্লাস তারপর কি জানো? টু বি সি জানো নাকি, প্লাস টু সি এ। এই তো আমার সূত্র জানি নাকি? আমরা সূত্র বলবো ঠিকই, কিন্তু এখানে এ জায়গাতে যে আছে সেটা লিখবো, বি জায়গা যেটা সেটা লিখবো, সি জায়গা যেটা আছে আমরা সেটা লিখবো, তাই না? তো এখানে যেইটা আছে ওইটা লিখবো, বাট আমরা বলবো কোনটা? সূত্রটা। ওকে, এখন তুমি দেখো তো এ স্কোয়ার এ স্কোয়ার কি হয় বলো? এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি হয়? শোনো এ ভাই, এখানে এক্স এর ওপর স্কোয়ার হয়ে আছে মানে এই পদটা কয়বার হয়ে আছে ভাই? দুইবার হয়ে আছে। তুমি কি জানো গুণের সময় ঘাতগুলো কি হয়? তাহলে দুই আর দিয়ে যোগ করলে কত হয়? চার হয়, ঠিক আছে? তাহলে এখানে যে এক্স টু পাওয়ার ফোর হচ্ছে, দেখো মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার, তাহলে কিন্তু মাইনাস মাইনাসে কি হবে বলো তো? প্লাস হবে। কি হবে? প্লাস হবে। তাহলে প্লাস এখানে Y to power four, plus এখানে কি Z to power four. এই জন্য এই এই প্লাস থেকে শুরু করে এই প্লাসের আগ মুহূর্ত পর্যন্ত যতগুলো তোমার চলকগুলো বা ধ্রুবক পদগুলো গুণ আকারে আছে সবগুলো মিলে কয়টা পদ? একটা পদ। তাহলে এই সবগুলো গুণ করতে হবে, প্লাস মাইনাসে কি হবে? প্লাস মাইনাসে minus two X square Y square, তারপর এখানে কি দিবা? Two Y square Z square. আবার দেখো এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস টু জেড স্কোয়ার। আবার এই ধরা নাম্বার এখানে দেখো লেখা আছে seven A square eight B square minus five C square, ঠিক আছে? তো দেখো আগের মতনই আমার কাহিনী হবে, এত এর কি? এত এর বর্গ। তাহলে বর্গ মানে কি করতে হবে? ঘুমাচ্ছে, বর্গ মানে ওপরে স্কোয়ার, তাহলে লেখাই হবে যে ডি স্কোয়ার, এটা তোমার হচ্ছে বি স্কোয়ার, এটা তোমার কি সি স্কোয়ার প্লাস টু, এটা মনে করো এ হচ্ছে, তারপরে এইট বি স্কোয়ার তোমার কি হচ্ছে? বি হচ্ছে, টু এইট বি স্কোয়ার, এটা তোমার হচ্ছে যে বি। আর শোনো এটা যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে কি করবো, এটা ফার্স্ট ব্র্যাকেটে রেখে দিবা, ঠিক আছে? যে পদটা যখন ঋণাত্মক দেখবা তখন ওই পদকে কি করবা তুমি ফার্স্ট ব্র্যাকেটে আবদ্ধ করে রাখবা।
তারপর সেভেন এ স্কোয়ারটা হচ্ছে তোমার আবার এ হচ্ছে ওখানে। তাহলে দেখো কত হচ্ছে এখানে বলো তো, তাহলে কিন্তু আমাদের এ হচ্ছে দেখো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তাহলে সাতের উপর যদি আমরা স্কোয়ার করি কত, সাত সাতটা উনপঞ্চাশ, A to the power four. কারণ এ স্কোয়ার সেভেনের উপর দেওয়া লাগবে, এ স্কোয়ার আবার এ স্কোয়ার উপরও কী করতে হবে, দিতে হবে। অর্থাৎ ব্র্যাকেটের ভিতর যতগুলো ধ্রুবক থাকবে চলক থাকবে প্রত্যেকের ওপরে একবার একবার করে দিয়ে দিবা। ফোর হচ্ছে এখন প্লাস আট আটা চৌষট্টি B to the power four. এখানে দেখো ফাইভ স্কোয়ার দিলে পাঁচ পাঁচা পঁচিশ C to the power four, যে সাত দোকানো চোদ্দো, আট চোদ্দো একশো বারো, এ স্কোয়ার বি স্কোয়ার। আবার দেখো এখান থেকে শুরু করে এ পর্যন্ত প্লাস মাইনাসে মাইনাস, আট দোকানে ষোলো, পাঁচ ষোলো আশি, আশি বি স্কোয়ার সি স্কোয়ার। আবার এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, এখানে তোমার হচ্ছে পাঁচ দোকানো দশ, সাত দশে সত্তর, সি স্কোয়ার এ স্কোয়ার। এটাই মনে হয় আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। দেখো কারো কোনো কথা আছে কি না, তাহলে একবার আমরা একটু বলে দিই, এটা যেহেতু এর শেষ ম্যাথ, যে প্রথমে অঙ্কটা উঠাইবা, এবার বর্গ লিখবা, তাহলে পর স্কোয়ার দিয়ে নিবা। যে পথে ঋণাত্মক থাকবে ওটা ব্র্যাকেটে ব্র্যাকেটের ভেতর মাইনাস দিয়ে নিয়ে বাইরে কি চিহ্ন দেবা, প্লাস চিহ্ন দেবা। তাহলে একটা এ হবে, একটা বি হবে, একটা সি হবে, তার উপরে হোল স্কোয়ার। তাহলে সূত্র কি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তারপর এখন স্কোয়ারে কাজ করবা, এ স্কোয়ার সেভেনে দেবা উনপঞ্চাশ, এ স্কোয়ার এ স্কোয়ার মধ্যে দেবা, এটা দেবা কি হবে ফোর হবে, এ স্কোয়ার আটের মধ্যে দেবা আট আটা চৌষট্টি হবে, এ স্কোয়ার এই যে বি স্কোয়ার দেওয়া কত হবে, বি টু পাওয়ার ফোর হবে। আবার এ স্কোয়ার মাইনাস ফাইভের মধ্যে কত হবে, মাইনাস মাইনাসে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ, সির উপর দিলে যে সি স্কোয়ার দিলে কি হচ্ছে C to the power four. আবার এখানে প্রত্যেকের মাঝখানে প্লাস, তাহলে প্লাস চিহ্ন থাকলো, এখানে সাত সাত দুগুণ চোদ্দো, তারপর তোমার হচ্ছে যে আট চোদ্দো কর একশো বারো, এ স্কোয়ার বি স্কোয়ার, তারপরে প্লাস মাইনাসে মাইনাস আট দুগুণ ষোলো, তারপর তোমার হচ্ছে যে পাঁচ শূন্য হচ্ছে যে আশি, বি স্কোয়ার সি স্কোয়ার। এখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দুগুণ দশ, সাত দশে সত্তর, সি স্কোয়ার এ স্কোয়ার। দেখো যে ক নাম্বারে যে X plus Y whole square plus two X plus Y into X minus Y plus X minus Y whole square, যখন সরল করতে বলবে তুমি দেখবা দুইটা পদের সামনে দুইটা পদের উপরে হোল স্কোয়ার থাকবে, ঠিক আছে? কি থাকবে যে হোল স্কোয়ার থাকবে। এই দুটো পদ দেখবা আলাদা, এদের পদ কি দেখবা আলাদা দেখবা। আলাদা কেন বলো, এখানে প্লাস চিহ্ন ওখানে কি চিহ্ন মাইনাস চিহ্ন। এখন তোমরা করবা কি, ধরে নিবা ধরি এক্স প্লাস ওয়াই, কি ধরবা? এখানে যে চলক থাকবে ওই চলকগুলো বাদ দিয়ে বাকি যে আরও এবিসিডির অক্ষরগুলো আছে তার ভিতরে কোন একটা ধরে নিবা। তবে এক্স ওয়াই থাকলে এবি ধরবা, এবি থাকলে এক্স ওয়াই ধরবা। ওকে, তাহলে দেখো আমরা এক্স প্লাস ওয়াই সমান কি ধরলাম? এ ধরলাম, এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান কি ধরলাম? বি ধরলাম। এখন আমরা লিখব প্রদত্ত রাশি। এখন বলো তো প্রদত্ত রাশিটা কোনটা হবে? আসলে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে এটাকে বলা হয় প্রদত্ত রাশি। এখন দেখো আমি যখন এখানে প্রদত্ত রাশি লিখবো, লেখার পরে তোমার লেখা শুরু করো এখান থেকে। কি লেখা আছে বলো? এক্স প্লাস ওয়াই, তারপরে হোল স্কোয়ার। আর আমরা কিন্তু এক্স প্লাস ওয়াই আমার কি ধরছি, তাহলে আমাদের কি লেখা লাগবে এখানে? এ লিখতে হবে। তারপর কি আছে? তাহলে স্কোয়ার দিয়ে নিলাম, স্কোয়ারটা আমরা দিয়ে নিলাম। এখন এখানে কি চিহ্ন বলো? প্লাস চিহ্ন। তারপর কি আছে? টু, এর সময় কি ধরছ? এ, এর সময় কি আছে? বি, তারপর কি চিহ্ন? প্লাস, তারপর কি ধরছ? তারপর কি আছে? দেখো তো এর সাথে এটাকে আমাকে এরকম বসাতে পারবো আমরা? এখানে যেটা আছে সে সমান যেটা ধরছে সেটা বসাবা, তার উপর স্কোয়ার থাকলে স্কোয়ার দিবা, না থাকলে দিবা না। ওকে, এখন দেখো তো A square plus two B plus B square আমাদের কোন সূত্রের সাথে মিলে গেছে? বর্গের A plus B whole square. তাহলে আমরা লিখবো A plus B whole square. এখন কাহিনী হচ্ছে দেখো এই জায়গাতে এই অঙ্কের ভেতর এ আর বি ছিল না, আমরা ধরে নিছি, তাই না? এখন এ আর বির মান যেটা ধরছিলাম ওইটা আবার এখানে বসে দেবো। দেখো এর পরিবর্তে তাহলে কি লেখা যাবে? এক্স প্লাস ওয়াই, ব্র্যাকেটে রাখবা, এখন প্লাস চিহ্ন দিয়ে দিবা। এখন বির পরিবর্তে কি লেখা যাবে? এক্স মাইনাস ওয়াই, আবার ব্র্যাকেট দিয়ে এটা আবার পুরোটা সেকেন্ড ব্র্যাকেটে রাখে ওপরে কি দিবা? এই যে স্কোয়ার। এখন আমরা এখানে কি করছি বলো তো? এ ও বি এর মান বসাইলাম, তাই না? তাহলে এ ও বি এর মান বসিয়ে এখন দেখো ব্র্যাকেটটা তুলে দেওয়া লাগবে, তাহলে এর সাথে কিছু না আছে বলো তো? কিছু নাই মানে বুঝতে হবে এখানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস দিয়ে গুণ করলে যা আছে কি তাই থাকবে। তাহলে এখানে কি লেখা লাগছে? এক্স প্লাস ওয়াই, আবার প্লাস দিয়ে গুণ করো, এখানে প্লাস প্লাসে প্লাস এক্স, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, তাহলে এখানে কি হচ্ছে? এক্স মাইনাস ওয়াই, তারপরে হোল স্কোয়ার। এখন দেখো একটা মাইনাস একটা প্লাস কি হয়ে গেল? কেটে গেল। তাহলে এক্স আর এক্স যোগ করলে কি হচ্ছে? টু এক্স, তার উপরে কি স্কোয়ার। তাহলে এই স্কোয়ার এখন টুর মধ্যে কত হচ্ছে? ফোর। এ স্কোয়ার এক্স উপর দিলে কি হচ্ছে বলো? X square. তাহলে টোটালি কত আসলে অ্যান্সার আমাদের? ফাইনালি কিন্তু পালা ফোর এক্স স্কোয়ার। কি পালা? Four x square. একটু কষ্ট করে বলো তো পুরো ম্যাথে কোনো সমস্যা আছে আর? তারপর দেখো একবার বলে দিচ্ছি আমি, প্রথমে অঙ্কটা উঠাইবা, উঠানোর পরে দেখবা যে এই ম্যাথের ভেতর কোথায় কোথায় স্কোয়ার আছে, এর সাধারণত প্রথম থাকে আর শেষে থাকে, আর না হলে এই প্রথমের পরেই দ্বিতীয় পদই থাকে, ঠিক আছে? তো যেখানে থাক কোনো সমস্যা, খালি স্কোয়ার খুঁজবা, ঠিক আছে? তাহলে আমরা এখানে এই যে দেখো স্কোয়ার আছে, তাহলে সমান আমরা এ ধরে রাখছি, ওর পিছনে দেখো ওর সময় বড় স্কোয়ার আছে, এর সময় কি ধরছি বলো? বি। এখন আমরা লিখবো প্রদত্ত রাশি, যে রাশিটা এখানে দেওয়া আছে তার কাজটা কি, এর সমান ধরছি এ, তাহলে এ তার উপর স্কোয়ার, তারপরে প্লাস, তারপরে টু, এর সমান এ, এর সমান বি, তারপরে এই প্লাস, এর সমান বি, তারপরে স্কোয়ার। এখন দেখি সূত্র পড়ছে আমাদের, এখান থেকে হয় প্লাসেরটা হবে, না হলে মাইনাসেরটা হবে। তাহলে এখানে কি কার সূত্র হচ্ছে? প্লাসেরটা, যে square plus two A B plus B square সমান কি লেখা যায়? A plus B whole square. Then এরপরে এর মান বসাবা, প্লাস চিহ্ন, তারপরে বি মান বসাবা। এখন এখানে প্লাস দিয়ে গুণ করলে যা আছে তাই, প্লাস দিয়ে গুণ করলে যা আছে তাই, প্লাস মাইনাস কাটে দেবা, এক্স এক্স যোগ করলে টু এক্স, তার উপর স্কোয়ার আছে কি করবা, ওই স্কোয়ারের কাজটা করবা, যে টু এক্স উপর স্কোয়ার করলে কি হচ্ছে ফোর এক্স স্কোয়ার, কি লিখবা? Four x square. খ নাম্বার ম্যাথ আর হচ্ছে যে ক নাম্বার ম্যাথের একদম অনুরূপ, ঠিক আছে? শুধু চলকগুলো চেঞ্জ। কি চেঞ্জ বলো তো? চলকগুলো চেঞ্জ। তোমাদের বলছিলাম যে কোনটা কোনটা ধরতে হবে বলো তো। যেমন ধরো প্রথম পদে দেখো এখানে আমাদের কি আছে, স্কোয়ার আছে না, তাহলে আমরা two A plus three B এর সমান কি ধরবো? এক্স ধরবো। যেহেতু আমাদের এ বি এখানে আছে, এ বি বাদ দিয়ে অন্য কোনো চলক ধরতে হবে। এবং দেখো আর কোন পদের উপর আমাদের চলক স্কোয়ার আছে, ও হ্যাঁ থ্রি বি মাইনাস এ, তাহলে সমান কি ধরবো আমরা? ওয়াই ধরবো। এখন কি লিখবো এখন? প্রদত্ত রাশি। তাহলে বলো তো এই যে এখানে যে প্রদত্ত রাশিটা লিখলাম, এখন দেখো এ এটার সঙ্গে কি ধরছি বলো? এক্স, তারপর কি আছে, তারপরে মাইনাস, তারপরে কি টু, তারপরটা কি ধরছি এক্স, তারপর এটা ওয়াই, তারপরটা কি হচ্ছে প্লাস ওয়াই এস স্কোয়ার। তাহলে X square minus two X Y plus Y square সমান সমান কি হবে? X minus Y whole square. Okay, এবার এক্স এর মানটা কি বসাবা? এই এক্স জায়গাতে কি আছে two A plus three B minus Y জায়গাতে কি লেখা আছে থ্রি বি মাইনাস এ। এখন সেকেন্ড ব্র্যাকেটে রাখে বাইরে আমরা ওই স্কোয়ারটা দিয়ে নেব, পাশে কি লিখব এক্স ও ওয়াই এর মান বসিয়ে, ঠিক আছে?
মান বসিয়ে।
তো এখন দেখো তো আমরা ব্র্যাকেট উঠে দেবো, তাহলে সামনে কি চিহ্ন? প্লাস চিহ্ন। তাহলে প্লাস দিয়ে গুণ করলে প্লাস প্লাসে টু এ প্লাস প্লাসে এখানে থ্রি বি প্লাস মাইনাসে মাইনাস ফাইভ বি মাইনাস মাইনাসে কি হচ্ছে বলো মাইনাস মাইনাসে প্লাস এ, ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার দিলাম। এখন দেখো three B minus three B হচ্ছে প্লাস, কেটে গেল, তাহলে টু এ আর হচ্ছে এ যোগ করলে কি হবে থ্রি এ, তার উপরে স্কোয়ার দাও, তাহলে থ্রি এ স্কোয়ার থ্রি বদলে কি হচ্ছে নাইন, আর এ স্কোয়ার এ বদলে কি হচ্ছে এ স্কোয়ার। এই ফাইনালি অ্যান্সার কি আসলো nine A square, nine A square. Clear? গ নাম্বারটা দেখো, এই ক খ আর গ এর ভেতরে কোনো পার্থক্য আছে? পার্থক্যই কিন্তু নাই। তাহলে গ নাম্বারটা কি এই ডাব্লু দেবো? গ নাম্বার এই ডাব্লু করো, ঠিক আছে?
H W.
হ্যাঁ, এটা বাসায় করবা, বাসায় করে তুমি হচ্ছে যে আগামী ক্লাসে নিয়ে আসবা, ঠিক আছে? এবার দেখো ঘ নাম্বারটা দেখো, এখন তোমরা এই ঘ নাম্বার ম্যাথের দিকে একটু দেখে দেখো, আগের অঙ্ক তুমি যে ক খ গ যে তিনটে ম্যাথ দেখছো, প্রত্যেকের সামনে দেখো যে দ্বিতীয় পদে টু ছিল, কি ছিল? টু। কিন্তু এর দেখো কোনো পদের সামনে কি টু আছে? নাই। আচ্ছা, এবং এর সাথে আরো আরো একটা জিনিস লক্ষ্য করো, আমরা দেখছিলাম যে এখানে প্রথম যে এর উপর স্কোয়ার আছে তার কিন্তু একটা মাঝখানে একটা পদের সাথে মিল ছিল, আবার শেষেরটার সাথে শেষেরটা কি ছিল? মিল ছিল, তাই না? দেখো আমার শেষেরটা কিন্তু মিল ঠিকই আছে, কিন্তু প্রথমটার সাথে এটা মিল নাই, তাই না? তাহলে ওটাকে মিল খুঁজে বার করতে হবে, প্লাস এর সাথে আমাদের টুটাও খুঁজে বের করতে হবে। যদি আমরা টুটা পাই তাহলে অবশ্যই প্রথম যে পদের সাথে যে স্কোয়ার আছে ওর পদের সাথে কী হয়ে যাবে? মিল হয়ে যাবে। দেখো তো আমরা এখানে এক লাইন এর জন্য বেশি করতে হবে, যেহেতু আমাদের এই রাশির ভিতরে টু নাই, ঠিক আছে? আর টু না থাকলে কিন্তু আমরা বর্গের সূত্র লিখতে পারবো না, পারবো? তাহলে ওইটা সূত্র লেখার জন্য তোমাকে কাজ করতে হবে কি, দেখো এই যে আমাদের যে দ্বিতীয় যে পদটা আছে এখান থেকে দেখো টু কমন লওয়া যাবে। যদি আমরা টু কমন নিই, কমন না মানে কি টু দ্বারা ভাগ করা, এই টুকে যদি ষোলো ষোলোকে ভাগ করে কত পাওয়া যাচ্ছে আট। তারপর এখানে দেখো টু আর টু কাটা গেলে কি থাকবে ওয়াই, তারপর এখান থেকে ফাইভ এক্স প্লাস ওয়াই, তারপরে প্লাস এখানে ফাইভ এক্স প্লাস ওয়াই, তারপরে কি হোল স্কোয়ার। এখন দেখো তো ভাই এই যে প্রথম যার এর সাথে দেখো তো এর সাথে মিল আছে কি না, এবং এর সাথে দেখো এই মিল আছে কি না, এখন কি আমরা ধরে লিখতে পারবো? আচ্ছা, এখন দেখো ম্যাথ কিন্তু ঠিক আগের মতো হয়ে গেছে, তাই না? যে এইট এক্স প্লাস ওয়াই এটা সমান সমান ধরলাম হচ্ছে যে এ এবং তোমার হচ্ছে যে ফাইভ এক্স প্লাস ওয়াই এর সমান কি দিলাম বি। তাহলে এখন আমরা কি লিখবো এখানে? প্রদত্ত রাশি। তাহলে দেখো এই যে এর উপর এ সমান এ ধরছি, তাহলে এ স্কোয়ার মাইনাস টু, এটা এ এটা বি প্লাস তোমার কি বলো বি স্কোয়ার, তো সমান সমান কি লেখা যাবে A minus B whole square. এখন আমরা এর মানটা বসাবো, আমাদের এর মানটা কি ছিল এইট এক্স প্লাস ওয়াই, তারপরে মাইনাস বি মানটা কি ছিল ফাইভ এক্স প্লাস ওয়াই। এখন পুরোটা সেকেন্ড ব্র্যাকেটে রাখো, বাইরে স্কোয়ার দাও, পাশে কি লিখবা এ ও বি এর মান বসিয়ে, ঠিক আছে, বুঝতে পারতেছো তো? এখন তুমি দেখো সামনে প্লাস চিহ্ন, প্লাস দিয়ে গুণ দাও, কি থাকবে eight x plus y plus মাইনাসে মাইনাস ফাইভ এক্স প্লাস মাইনাসে মাইনাস তোমার কি ওয়াই, একটা মাইনাস একটা প্লাস কেটে গেল, মাইনাস ওয়াই প্লাস ওয়াই কি হয়ে গেল কেটে গেল। এখন দেখো এইট থেকে যদি এইট এক্স থেকে যদি মাইনাস ফাইভ এক্স আমরা বিয়োগ করি তাহলে কত হবে প্লাস থ্রি এক্স, তার উপরে হোল স্কোয়ার। এখন তিন তিরিকে নয়, এক্স এর স্কোয়ার দিলে কি হচ্ছে এক্স স্কোয়ার। অ্যান্সার মিলছে? বুঝতে পারছো না পারোনি? যাক পারলে আলহামদুলিল্লাহ। হচ্ছে যে ক থেকে যে ঘ পর্যন্ত ম্যাথগুলো করছো সেখানে কটা করে পদ ছিল? দুটো করে ছিল, তাই না? কিন্তু দেখো এখানে কটা করে আছে? তিনটে করে আছে। তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নাই। তুমি দেখবা যে কোন কোন পদের ওপর কি আছে, স্কোয়ার আছে, মানে কোথায় মানে কোনটুকুর উপর স্কোয়ার সেটা দেখবা তুমি। দেখো এটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে। তোমাকে কিন্তু আগেই বলছিলাম পাশাপাশিও থাকতে পারে অথবা প্রথম শেষেও থাকতে পারে, কোনো সমস্যা নাই। তুমি খালি দেখবা যাদের উপর স্কোয়ার আছে এদের চেহারা আলাদা আছে কিনা, তাহলেই হলো। যদি থাকে আলাদা তাহলে দেখো আমরা প্রথম যেটা আছে এর উপর দেখো এখানে কি লেখা আছে five x square minus three x minus two. আমার যেহেতু এখানে চলো কি আছে এক্স আছে, তাহলে আমরা কি ধরে নেবো এটা এ ধরে নেব। এবং ওই যে দ্বিতীয়টার উপর দেখো দেখো কি লেখা আছে two plus five x square minus three x, তাহলে সময় কি ধরবো বলো বি ধরলাম। এখন কি লিখবো আমরা প্রদত্ত রাশি, ঠিক আছে। তাহলে দেখো এর সমান এ ধরছো, তাহলে কি লেখো এ স্কোয়ার প্লাস এর সমান বি ধরছো, লেখো বি স্কোয়ার মাইনাস টু, ওটা এ হলো তোমার কি বি। তুমি চাইলে ভালোবাসে আর এক লাইন লিখতে পারো সাজিয়ে, অর্থাৎ A square minus two A B plus B square equal কি লেখা যাচ্ছে A minus B whole square. Okay, এবার কি করো এর মানটা বসাই দাও। এর মান কি আসলো বলো তো five x square minus three x minus two, ব্র্যাকেটে রাখো মাইনাস চিহ্ন দাও, তারপর কি আছে two plus five x square minus three x, পুরোটা ব্র্যাকেটে রাখো, তার উপর স্কোয়ার দাও, থার্ড ব্র্যাকেটে কি লিখবা এ ও বি এর মান বসিয়ে।
এবার আমরা কি করব, ব্র্যাকেটটা উঠিয়ে দেবো, ফার্স্ট ব্র্যাকেটটা। তাহলে বাইরে প্লাস চিহ্ন আছে, গুণ দাও, তাহলে five x square minus three x minus two. এখানে দেখো ব্র্যাকেটের বাইরে কি চিহ্ন, মাইনাস চিহ্ন, তাহলে মাইনাস দিয়ে গুণ করলে ভেতরে সবগুলো চিহ্ন কি হয়ে যাবে, পরিবর্তন। প্লাস মাইনাসে মাইনাস টু, প্লাস মাইনাসে minus five x square, minus মাইনাসে প্লাস থ্রি এক্স। এবার আমরা ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দিলাম। এখন দেখো five x square minus five x square plus three x plus three x minus থাকলো কি মাইনাস টু আর মাইনাস টু যোগ করলে কি হবে মাইনাস ফোর, তার উপর স্কোয়ার। এখন মাইনাস ফোরের উপর স্কোয়ার দিলে কত হবে প্লাস সিক্সটিন, অর্থাৎ মাইনাস মাইনাস প্লাস আর চার চারে কত হচ্ছে ষোলো হচ্ছে। ক্লিয়ার? বুঝতে পারছো না কোনো সমস্যা আছে? সবাই বুঝতে পারছো? তো আগামী ক্লাসে ম্যাথগুলো সুন্দর করে কি করবা, শিখে আসবা, একটা লিখতে দেবো, সেটা আমাকে কি করে দেবা, সলভ করে দিবা। ওকে।